আপনারা দেখছেন amta tv. Howrah জেলার আমতার একে আনুলীয়া জিপির আন্ডারে নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়ে গেল। যেই দুয়ারে সরকার ক্যাম্পের মধ্যে বেনিফিশিয়ারি ছিল লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড। তার মধ্যে মূল আকর্ষণ ছিল কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার, যেখানে ভিড় চোখে পড়ার মতো ছিল। সেখানে প্রধান সহ স্বয়ং তাদের সাহায্য করেছেন এবং যে সমস্ত পেশেন্ট রুগী বা বয়স্ক মানুষ তাদেরকেও কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দেওয়া হচ্ছিল না। আপনাদের আমরা সম্পূর্ণ ভিডিও দেখাবো এবং এটাও দেখাবো যে বেনিফিশিয়ারি এই সাহায্য পেয়ে, সরকারের এই পরিষেবামূলক কাজ পেয়ে তারা কতটা খুশি। আপনাদের আমরা সব সম্পূর্ণ ভিডিওটি দেখাবো আমতা টিভির পর্দায়, তাই দেখতে থাকবেন, চোখ রাখবেন amta tv পর্দায়। যেরকম করে আছো আছো।
দুয়ারে সরকার কৃষক বন্ধু সিস্টেম হচ্ছে 1 শতক থেকে 40 শতক অব্দি বছরে 4,000 টাকা। এবং 40 শতক।
লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন? অ্যাপ্লাই করেননি?
এবারে করেছি।
আচ্ছা আচ্ছা,
আপনি কোথা থেকে এসেছেন?
কিভাবে আসছেন, কোথা থেকে জানলেন? আচ্ছা, কি জন্যে আসছেন বললেন? কি নাম আর কোথা থেকে আসছেন?
আমার নাম নিকিতা পাল, আমি আনুলিয়া উত্তরপাড়া থেকে এসেছি। 25 টাকার বইটা রেনু করাতে এসেছি।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডার করিয়েছেন?
হ্যাঁ।
প্রতি বছর প্রতি মাসে পান?
হ্যাঁ।
কতটা খুশি আপনি?
অনেক খুশি।
অনেক খুশি। আচ্ছা, কি নাম আপনার?
মীনাক্ষী পাল। ভান্ডারের জন্য।
আচ্ছা, ধন্যবাদ জানাবেন।
অনেক ধন্যবাদ।
আর আপনাদের এই লক্ষ্মী ভাণ্ডার পেয়ে কি খুব ভালো লাগে?
হ্যাঁ, খুবই সুবিধে হচ্ছে।
আপনার নামটা?
টুম্পা মান্না।
বাড়ি কোথায়?
সর্বদা।
দেখছেন, আগ্রহ দেখছেন।
ভালোভাবে আমার দুয়ারে সরকার চলছে, আমরা সবাইকে পরিষেবা দিতে পারছি।
এখনো অবধি মানুষের ভিড় কিরম দেখছেন?
ভালোই ভালোই ভিড় চলছে।
কোন কোন পরিষেবার জন্য ভিড় বেশি আসছে?
বার্ধক্য ভাতা, তোমার কন্যা এই লক্ষ্মী ভাণ্ডার আর রেশন কার্ড,
দিদি।
রেশন কার্ড মানে সবেতেই ভালোভাবে ভিড় হয়।
আচ্ছা আচ্ছা
পাক, আমি এটাই চাই।
আচ্ছা, যাদের
এই যে বেনিফিশিয়ারিগুলো দিচ্ছে, যেন প্রত্যেক বাড়িতে বাড়িতে মানুষজন পায়।
আচ্ছা আচ্ছা, কোনো বৃদ্ধা।
আগে ছেড়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা আর আপনার ডেজিগনেশনটা।
আমি পম্পা দাস, আনুলীয়া অঞ্চলের প্রধান।
Thank you.
বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে প্রায় 37খানা পরিষেবা এখানে দেওয়া চলছে। এখনো পর্যন্ত ভিড় দেখা গেছে যে বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, তার সাথে সাথে আমাদের কিষাণ ক্রেডিট কার্ডে আর মৎস্যজীবীর কিছু কার্ড হচ্ছে, আর হচ্ছে আপনার এই পরিষেবাগুলো।